আমার লুকিয়ে যোগাযোগ। আর আজকে আমি একটা কি করলাম, এটা আমার লাগে ঝগড়া করে কি করলো, কিছু বাসাতে বাইরে যায়, আমার লগে সম্পর্ক ঠিক নাই, যে ওর লেগে অনেক কিছু করে, প্রত্যেকটা একটা ব্যক্তির কোনো মানতে পারে দেখতে পারবো না, কেমনে দেখতে পারবো? যে ভাইয়ারে ছোটকালে বাপ মাই বাসাতে বাইর করে দেয়, যে ভাইয়ারে ছোটকালতে বাপ মা দেখতে পারে না, বাসাতে বাইর করে দেয়। আমি বলছি যে বিয়ার পরে হয়তো মনে হয় ভাইয়া ঠিক হয়েছে মানুষটা, কিন্তু যার যার স্বভাব, এই স্বভাব কখনো চেঞ্জ হয় না, মানুষের স্বভাব কখনো চেঞ্জ হয় না। আমার ধৈর্য রাখো না, না আর কাঁদবো না। আমি আমি আমার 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 ভাইয়ার আপু একশো বার বারবার নিষেধ করছে যে ভাইয়া কিন্তু ভালো না, যে সকল ভাইয়া তোর এমনি হোটেলে হোটেলে ভাইয়া ডাকে, সব ভাইয়া কিন্তু ভালো না। বিয়ার আগে যে ভাইয়া তোর হোটেলে ডাকতে গেলে ভাইয়া ভালো না। আমি ওর কথা বলি না, আমার বোন ভাই কথা, আমি আমার বোন ভাই কথা না শুনে আমি আমার বাসার তো সব কিছু নিয়ে বাইরে আমি পরে বিয়া করছিলাম। এখন আমি এটা পরিণাম পাইতেছি, আমি অনেক প্রতিদান পাইতেছি। আমি কাউরে কিছু কই না, আমি মুখ বুঝে প্রত্যেকটা দিন সহ্য করতাম, সহ্য করতে করতে আজকে এই পর্যন্ত। কিন্তু আমি আর কাঁদবো না আজকের পর না বিয়া না কিছু না কোনো কিছু, আমি আর কাঁদবো না। আমার জীবনে কেউ নাই, আমার জীবনে আছে দুইটা মাইয়া। আমি আমার দুই মাইয়ের লাগে দেখা করবো, কারণ আমি তৃতীয় ব্যক্তি আবার কারো ঢুকাবো, ওই খানকি ওই খানকির মতো আমার মাইয়ের লাগে দেখা করতে দিব না। আমি এই সুযোগ আর কারো দিব না, এই সুযোগ আমি আর কারো দিব না। আমার জীবনে এখন আছে শুধুমাত্র দুইটা মেয়ে, আমার দুইটা ভাই আছে। আমি দুজনের সাথে দেখা করবো, সব করবো। যে বাধা দিব হয়তো আগে ওর গলা কাটবো, পরে নিজের গলা কাটবো। আমার বাপে যেমন আমার আর আমার বোনের লোকের সারা জীবন করে গেছে, তেমন আমি রাজা আমার ভাইয়া গুলো করে যাবো। ওর লেগে কারোর লগে সম্পর্ক ঠিক রাখতে পারি নাই। একটা মানুষ আর চোর পারি না বুঝবো, এমন একটা ভাইয়া মানুষ নাই। আব্বু আমার কথা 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 আমার এই কয়, আমার আর ভালো লাগে না। এই কারণে খালি বাসাইতে বাইরে যায়, খালি বাসাইতে বাইরে যায়। আজকে আমি ঠেকাই নাই, আমার আর ভালো লাগে না। এরকম পাও ধরে পাও ধরে বাসা লাগে না। আমি কোনো দোষ করছি? আমি সারাটা দিন বাসায় থাকি একটা ইন্দুরের মতো, একটা বিলাই মতো। আমার কিছু নেই। আমি যখনই উচিত কথা কই না, হ্যাঁ মানে যখনই যেটা মানে উচিত কথা এটা কই, তখনই কই এই যে মনে হয় নেশা করছস। আমার এখানে আমি বলে নেশা করি, আমি বলে নেশা কর, কয় দেখবি পাবলিকের দ্বারা তোর নেশা কর বানাই দেবো। আমি লাইভে গিয়ে যদি পাবলিকরে কই হ্যাঁ যদি এরকম নেশা করো হ্যান ত্যান মারধর করতে, দেখবি সবাই এটাই বিশ্বাস করবো। দেখ না মায়েরা সিম্পতি কেমনে কামায়, দুই আখির দেখ না কি করে। হ্যাঁ আমি কই তাহলে কেন মাইয়া ভাই ওডি করবা হ্যান ত্যান। আমি আজকে ঠেকাই না, আমার গালে আমার আমার অনেক হাত দিয়েছে। আমি আমি আরো গেছিলাম ওদের একটা মোবাইল কিনতে, রাস্তা আমার লাগে শুরু করছে রে। আমি লাইভে যাই, সবাই লাইভে না গেলে কান্দা পাবো, লাইভে না গেলে তো সবাই কইবো যে এ মনে আমার লেগে গেছে গা। মানুষ তো মাইয়া গো কান্দা দেখলে হয়ে যায়, সব দোষ পোলা গো, সব দোষ পোলা গো। কেউ দেখতে না যে কেউ কোনোটা খানকিগিরি করে, কোনোটা ভাগ্য যায়, কোনোটা ফ্যামিলির ভিতরে অঘটন ঝামেলা ঘটায়, এটি তো দেখে না কেউ। যার মনে যেটা এইটা কয় না। এবার এটা করতে দেয় নাই। ও গেছে, লোকের নানি আছে, কোনো সমস্যা নাই। ওর নিজের নানি আছে দেখে, নানি আছে দেখে ওই পাওয়ারটা পাইছে, হেলে এমন করে গেল আমার লগে। ওর ওর আপন নানির টাকা দিয়ে আনছিলাম আমি, এরপরে মনে করো এই অবস্থা। আমি আর কানমুন আব্বা, হলো একটা কথা কই, ওরে কিন্তু বিয়ে করার অনেকগুলো কারণের ভিতরে একটা কারণ ছিল। আমার কইছিল কি রানিয়ার লগে মানে আপনারা এখানে সবাই সিম্পতি দিবেন, আপনাকে সিম্পতি লেগে সবাই ভাই বাবা ঠিক আছে সেলিব্রিটি তো হয়ে যাবো, সমস্যা কি? হ্যাঁ জামাই দিয়ে কি করবো, বউ দিয়ে কি করবো, এটা দিয়ে কি করবো, সেলিব্রিটি হয়ে যাবো। আর আপনারা সবাই খালি সিম্পতি দিবেন, সমস্যা নাই। আপনারা সিম্পতি দিয়ে খালি সেলিব্রিটি বানাবেন এক একজনের, আর সবাই আস্তে আস্তে ভাববো যে জামাই দিয়ে ভালো লাগে না। আব্বু চলো হলো, ওরা আমার বিয়ে করার কারণ কি ছিল তোমার কই? ওই আমার কইছিল কি ওই রানিয়ার লগে আমার যোগাযোগ করতে দিব, রানিয়ার লগে কোনো সমস্যা নাই, হ্যান ত্যান সবকিছু কইছিল, ঠিক আছে? হ্যাঁ কিন্তু ওই বিয়েটা পরে রানিয়ার রানিয়া উডু মাইয়া দুধের শিশু, ওরা লগে খারাপ কথা কখন তো ছাড়ে না, বড় হলে মাগে হ্যান ত্যান এটি কয়, ঠিক আছে? ও ও এখন পুটি মারা থাক, ও জানি চেনে থাক, আব্বু আমার ধৈর্য শেষ করে লাগছে, আমি ওর জন্য পাও ধরে থাকবো। আমার আমি বিশ্বাস করো, গতবার মনে আছে, গতবার যখন আমি লাইভে কমে কাঁদছিলাম, এইবার তুমি দেখো, এবার আমি যা সবাই জানাইতেছি যে আমার এখন দুটো মাইয়াই আছে, বাদ শেষ। আর ওর মুখ কি তুমি দেখছো না? হ্যাঁ ওর যে কি মুখ, আমি আজকে বারবার এই যে ছাগল ছাগলকে এতদিন ধরে মিশছি, তিশা হাত, ঠিক আছে? যদি তিশা হাত, হ্যাঁ আমার একদিনও যদি আমি ওকে সামান্য পরিমাণ উপকার করে থাকি, তিশা হাতের ডিজিটাল কিচেনকে যদি আমি সামান্য পরিমাণ উপকার করে থাকি, তারপর আপনি মনে করেন যে রুবেল জাগলা পাশের বাসার ভাবিকে যদি আমি একটু উপকার করে থাকি, ওরা যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকে, ওরা সত্যি সত্যি করে কইবো যে আসলে আমার লগে মৌসুমি কি কি ব্যবহার করে। আর যদি ওরা না করে তাহলে ওরা ঠেকা থাকবো, সারাটা জীবন ওরা ঠেকা থাকবো। আমি তোমার যে রিকোয়েস্ট করবো যে ভাই তুই সব সত্যি কথা কর, তোর আর কিচ্ছু করা করা। আমি যদি তোর একটু পরিমাণ একদিন লেগে হইলে আদর করছি, তুই আমার বাইক হয়ে ডাকছিস, তোর যদি আমি একদিন হলে ভুল করে ডাকে থাই, তুই সত্যি কথা কবি, আমি তিশা হাতরে কমো, ডিজিটাল কিচেন কেউ কমো যে আমরা আমার ভাই ডাকছেন। আর সব ডিজিটাল কিচেনের লগে যে ব্যবহারটি করছে, এটি তো সব রেকর্ডিং আছে। এই ভিডিও লেগে এত কিছু লাইনটা দিছে, ই করে দিছে, যে একটু ঝামেলা যে এই বেডিতে বাচ্চাটা হয়েছে, আমি কই কি একটু আপুকে একটু জানাই, এরা তোমার লেগে এত কিছু করছে, হেগো বন্ধু জানতে দেয় নাই। এটি তো কিছু না, আরো অনেক অনেক কিছু হবে, অনেক তুমি বুঝবা না এটি, বুঝছো? এটি মনে রাখা যায়। আর আমি জামাই হয়ে যেহেতু ওর নামে বদনাম কইতাছি, আজ পর্যন্ত তো রাজা এটি করে নাই, আজ পর্যন্ত আমি আজকে আবার কইতাছি, মানে কইতাছি আমার লগে আকি যা কইরা গেছে, আমি আজ পর্যন্ত কিন্তু কাউরে কই নাই, পাবলিকরে কইছি কই নাই, কই নাই। কিন্তু আগে আমার লগে কি করে গেছে, আমি পাবলিকের সামনে সবার সামনে শব্দ আমার মাথায় নিছি নিছি না, কিন্তু ওর নামে যেহেতু আমি কইতাছি তাহলে বুঝো কত জঘন্য।
তাহলে বুঝো কত জঘন্য। আমি লাগলে সারা জীবন এমনি আছে আব্বা, খুব ভালো জীবন, খুব সুন্দর। আমি আমি কাজ কাম করবো না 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 ঝগড়া আব্বা, ঝগড়া একটা জিনিস, ঝগড়া আমি তো ফ্যামিলিতে ঝগড়া ঝামেলা একটা জিনিস, আর এগুলো আরেকটা জিনিস। জামাই বউ ঝগড়া লাগবো না, কে ঝগড়া লাগবো? জামাই বউ ঝগড়া লাগবো, দুজন মিলবো। না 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 কিছু না, বেড়ে গেছে, কয়া লাগবে না। আমি আগে একটু নর্মাল আব্বা, আমার খামচা খুমচা গাল মাল কিচ্ছু নাই না, দেখছো নাকি লাগান চুল দিয়ে ডেকে রাখছি।